আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের দোকানে একটা ভিডিও নিয়ে। লোকেশন ঘোড়াপীর বাজার রোড। এখানে পেয়ে যাচ্ছেন মোবাইল সার্ভিসিং, অন্য অন্য ইত্যাদি অনেক কিছু পাওয়া যাচ্ছে। ক্যামেরার চিপস পাওয়া যাচ্ছে, লাইট পাওয়া যাচ্ছে, ব্যাটারি পাওয়া যাচ্ছে, মোবাইল সার্ভিসিং আরও পেয়ে যাচ্ছেন অনেক অনেক কিছু। তো দেরি না করে এখনই চলে আসুন ঘোড়াপীর পুরাতন বন্দর এবং পেয়ে যাচ্ছেন গান তোলানো হয়, অনেক কিছুই দেওয়া হয়। তো দেরি না করে এখনই চলে আসুন। তো সবাই পুরো ভিডিওটি দেখবেন। আমাদের দোকানে সবাইকে আসার আমন্ত্রিত।
Copyright Khandakar mobile servicing centre, proprietor Azadul Islam Azad, Bazar road, Ghorapir, Sonatala, Bogura.